এ ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, আজকের বুধবারে অত্ত মৌলাদেবীগুলির ভিতরে চিকিৎসা প্রদান করবেন ডাক্তার মোহাম্মদ ছাগল হাকিম, ডাক্তার মোহাম্মদ ছাগল হাকিম, এ ভাসি এইস, এ ভাসি এইস, এ ভাই সাহেব, ভাই সাহেব, ভাই কোন সাপ, দুরা সাপ না কেউ কেউ সাপ? সর শালার প্রস্তাব কোনো যা হেনতে। স্যার রুগী আইছে 20 জন, রুগীর আত্মীয় স্বজন হয়েছে আর 20 জন, মোট 40 জন। এ ভিতরে মাথা ফাটা একজন, গলা কাটা 2 জন, ভীষণ ধরে 3 জন, জন্ডিস 4 জন। আর আমাশা রুগী আপনার বাগান হাইতে স্যার গান করছে। ও মোরে মশাই জ্বালাইছে সিনো হাই, দাও না ডাক্তার একটা ট্যাবলেট লিখি, দেখো না ওই বিছানাতে কত কেজি আমও আছে। ডাক্তার এই আম সারানো থই থই, আমি ডাক্তার ছেলে সাপ, আমার কাছে যেই রুগী আসবে তার থাকবে না কোনো সমস্যা। এক একটা উঠো আর আমার চেম্বারে ঢুকো। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। একটু আমু, একটু বমু, একটু রোগের কথা গমু। হ্যাঁ কবে? একটু সংক্ষেপে, আজকে আমার অনেক রুগী। আচ্ছা তোমার নাম কি? আমার নাম হলো পাগল। পাগল কি কারোর নাম হয় নাকি? স্যার বাইরে দেখলাম আপনার নাম ছাগল, আমার নাম পাগলে অসুবিধা কি? তোর মতন পাগল কি আমার ছাগলের অর্থ বুঝবে? একটু বুঝিয়ে বলেন। আমার নাম সরোয়ার গোলাম লোকমান হাকিম, সংক্ষেপে ছাগল। আমার নাম উপহার গোলাম লোকমান হাকিম, সংক্ষেপে পাগল। বাজে কথা রাখো, রোগের নাম বয়ান করো। রোগ তো অনেকগুলো হয়েছে, যেমন A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এগুলো কি রোগ হলো নাকি? এগুলো তো অ্যালফাবেট। পাবেট বলে না যাই বলে না, এগুলো একটা অর্থ আছে। অর্থ কয়টা বুঝিয়ে বল। এতে একজিমা, বিতে বুকের মধ্যে, সিতে কুরকুর করে কামড়ায়, ডিতে ডায়াবেটিস হইল নি, ইতে এক্সামের ফোড়া ওইটা, জিতে গাও গোতার ব্যথা গেছে।
রোগ তো বানাওনি, বানাইছো শরীরে একটা কিসমিস। এই মুহূর্তে জানো তোমার কি করা লাগবে? এতে অধিক অধিক না করে ভিতে ভদ্র লোকের মতন পয়সাটা দিয়া সিটে তুমি কেটে পড়ো। হ্যাঁ, কি ডাক্তার ভাই ধ্যান, কি ডাক্তার তা নিল আমার রোগ সারা দিল না। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সুন্দর একটি উপস্থাপনা করবার জন্য।